পৃথিবীর সব ফুটবল প্রেমীদের যদি অন্তত একটি দেশের নাম জানা থাকে, তবে সেটি সম্ভবত ব্রাজিল। এমন অনেকেই আছেন যারা হয়তো bishokap ফুটবল নিয়ে বিশেষজ্ঞ নন, তবুও ব্রাজিল নামটি তাদের অজানা নয়। তবে ব্রাজিল কি কেবল ফুটবল দিয়েই সীমাবদ্ধ? আসলে তা নয়। ফুটবলের পাশাপাশি এই দেশে রয়েছে আরও অনেক চমকপ্রদ বিষয়, যা জানলে মুগ্ধ না হয়ে উপায় নেই। চির রহস্যের আজকের পর্বে আমরা জানব ব্রাজিল কেমন দেশ, এই দেশটি কতটা ধনী, কেন তাদের জাতীয় দলের জার্সির রং হলুদ, এর পেছনে কি ইতিহাস রয়েছে, এখানকার মানুষের আচরণ কেমন, কি কি আকর্ষণীয় বিষয় রয়েছে যা আমাদের অজানা। দক্ষিণ আমেরিকা মহাদেশের সর্ববৃহৎ দেশ হল ব্রাজিল। এর আয়তন ৮,৫০,০১,৭৬৭ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় প্রায় ৫৭ গুণ বড়। আয়তনের ভিত্তিতে এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম রাষ্ট্র। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর ২০২৫ সালের তথ্যমতে ব্রাজিলে প্রায় ২১,২৮,১২,০০০ মানুষ বাস করে। জনসংখ্যার দিক থেকেও ব্রাজিল পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। প্রতি বর্গ কিলোমিটারে এখানে গড়ে ২৫ জন মানুষ বসবাস করেন। প্রায় ৯১.৩৭% মানুষ শহরাঞ্চলে বসবাস করে। অর্থনৈতিক দিক থেকে ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় অর্থনীতি এবং এটি বিশ্বব্যাপী কৃষিপণ্য, খনিজ সম্পদ ও শিল্পজাত পণ্যের অন্যতম প্রধান রপ্তানিকারক দেশ। এর রপ্তানি পণ্যের তালিকায় রয়েছে সয়া, কফি, গরুর মাংস, লোহা ও অপরিশোধিত খনিজ তেল। তবে এত সম্ভাবনার মাঝেও দেশটি দরিদ্রতা এবং আয়বৈষম্য সহ বেশ কিছু সামাজিক সমস্যার সঙ্গে প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছে। ভৌগোলিকভাবে ব্রাজিলের সীমান্তে রয়েছে ১০টি দেশ, যেমন French Guiana, Suriname, Guyana, Venezuela, Colombia, Peru, Bolivia, Paraguay, Argentina এবং উরুগুয়ে। দেশটির পূর্বদিকে রয়েছে বিশাল আটলান্টিক মহাসাগর, যার কারণে ব্রাজিলের উপকূল রেখা প্রায় ৭,৪৯১ কিলোমিটার দীর্ঘ। এটি দক্ষিণ আমেরিকার মধ্যে সর্বাধিক দীর্ঘ উপকূল এবং বিশ্বে অন্যতম দীর্ঘ উপকূল রেখার একটি। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বিশ্বের মোট কফি উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশই ব্রাজিল সরবরাহ করে থাকে। অর্থাৎ যদি মোট ১২ মিলিয়ন টন কফি উৎপাদিত হয়, তাহলে এর মধ্যে ৪ মিলিয়ন টনের বেশি কফি ব্রাজিলেই উৎপাদিত হয়। শুধু তাই নয়, চিনি উৎপাদনের ক্ষেত্রেও এই দেশটি কখনো প্রথম, কখনো দ্বিতীয় অবস্থানে থাকে, যেখানে প্রতিদ্বন্দ্বী দেশ হিসেবে থাকে ভারত। ফুটবলের কথা বলতে গেলে অনেকের মুখে শোনা যায়, ব্রাজিল মানেই ফুটবল আর ফুটবল মানেই ব্রাজিল। এই দেশটির জাতীয় ফুটবল দল সেলেসাও নামে পরিচিত। ফিফা bishokap ইতিহাসে এটি সবচেয়ে সফল জাতীয় দল। ব্রাজিল পাঁচবার bishokap জয় করেছে, ১৯৫৮, ১৯৬২, ১৯৭০, ১৯৯৪ এবং ২০০২ সালে।
2025 সাল পর্যন্ত বিশ্বকাপে সবচেয়ে বেশি বার শিরোপা জয়ের কৃতিত্ব একমাত্র ব্রাজিলের। ফুটবল যেন ব্রাজিলের প্রাণ। এটা শুধুই একটি খেলা নয়, বরং একটি সংস্কৃতি, গভীর আবেগ এবং জাতীয় পরিচয়ের প্রতিচ্ছবি। বিশ্বকাপ এলে গোটা দেশ যেন একত্রিত হয়ে যায়। রাস্তাঘাটে উড়তে থাকে হলুদ ও সবুজ রঙের পতাকা, আর প্রতিটি গোলের পর আনন্দে ফেটে পড়ে মানুষ। এখানে ফুটবল ধনী গরিব, জাতিধর্ম নির্বিশেষে সবাইকে একসূত্রে বেঁধে রাখে। ফুটবলের রাজা নামে পরিচিত Pelé ব্রাজিলের গর্ব। তিনি এখনও একমাত্র খেলোয়াড় যিনি তিনবার বিশ্বকাপ জিতেছেন। তার করা 767 গোল তাকে বিশ্বের সর্বকালের অন্যতম সেরা গোলদাতার মর্যাদা দিয়েছে। পেলের খেলা শুধু ব্রাজিল নয়, পুরো পৃথিবীকে মুগ্ধ করেছে। বর্তমান সময়ে ব্রাজিলের সবচেয়ে উজ্জ্বল তারকা হলেন Neymar. ব্রাজিলের বিখ্যাত ফুটবলারদের তালিকায় রয়েছেন Pele, Romario, Ronaldo, Ronaldinho, Cafu, Kaka, Neymar, Rivaldo, Roberto Carlos এবং কার্লোস আলবার্তো তোরেস। ব্রাজিলের রাজধানীর নাম ব্রাসিলিয়া। এই শহরটি পরিকল্পিতভাবে নির্মিত এবং আধুনিক স্থাপত্যশৈলীর জন্য সুপরিচিত। 1997 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। এখানে দেখা যায় সরকারি ভবন, দূতাবাস, আদালত এবং পরিকল্পিত নগর গঠনের নিদর্শন। শহরটি অত্যন্ত পরিচ্ছন্ন ও গুছানো। তবে রাজধানী ব্রাসিলিয়া হলেও এটি দেশের সবচেয়ে বড় শহর নয়। ব্রাজিলের বৃহত্তম শহরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল Sao Paulo, Rio de Janeiro, Salvador, Fortaleza এবং বেলে হরিজন্তে। São Paulo হল ব্রাজিলের সবচেয়ে বড় শহর এবং দক্ষিণ আমেরিকার অন্যতম জনবহুল শহর। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের 2025 সালের তথ্য অনুযায়ী এটি বিশ্বের ষষ্ঠ জনবহুল শহর, যেখানে 2,29,90,000 মানুষ বাস করেন। উইকিপিডিয়ার 2024 সালের তথ্য অনুযায়ী শহরটির জনসংখ্যা 2,15,18,955 জন। São Paulo ব্রাজিলের অর্থনৈতিক ও শিল্পখাতের কেন্দ্রবিন্দু। এখানে রয়েছে অসংখ্য বাণিজ্যিক প্রতিষ্ঠান, আন্তর্জাতিক কোম্পানি, ব্যাংক ও শিল্প কারখানা। দেশের মোট জাতীয় উৎপাদনে এই শহরের অবদান সবচেয়ে বেশি। শিক্ষা ও গবেষণাতেও শহরটি অগ্রণী ভূমিকা রাখে। এখানে রয়েছে অনেক নামকরা বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান। বহু সংস্কৃতির মিশ্রণ, উঁচু ভবন, আধুনিক হোটেল, রেস্তোরাঁ এবং জমকালো নাইটলাইফের জন্য São Paulo বিশেষভাবে পরিচিত। অন্যদিকে রিও ডি জেনেরো বিশ্বের অন্যতম পরিচিত শহর। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের 2025 সালের পরিসংখ্যান অনুযায়ী এটি বিশ্বের 23তম জনবহুল শহর, যেখানে 1,39,23,200 মানুষ বসবাস করেন। প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের জন্য ব্যাপকভাবে বিখ্যাত। এখানেই অনুষ্ঠিত হয় বিশ্বের অন্যতম আকর্ষণীয় carnival উৎসব। রঙিন পোশাকে সজ্জিত মানুষ, সাম্বা নাচ ও চাঞ্চল্যে ভরপুর এই উৎসব প্রতি বছর লাখ লাখ মানুষকে আনন্দে মাতিয়ে তোলে।
ব্রাজিলের বড় বড় শহরগুলোতে অসংখ্য বস্তি গড়ে উঠেছে, যা চোখে পড়ার মতো। এই বস্তিগুলো সাধারণত শহরের চারপাশের পাহাড়ি এলাকা জুড়ে গড়ে ওঠে। সেখানে দরিদ্র মানুষরা অনুমতি ছাড়াই নিজেদের মতো করে বস্তি স্থাপন করে। স্থানীয়ভাবে এসব বস্তিকে বলা হয় ফাভেলা। দেশটিতে শহরমুখী মানুষের হার অত্যন্ত বেশি। 1940 থেকে 1970-এর মধ্যে বিপুল সংখ্যক মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে আসে, কিন্তু তাদের অনেকের পক্ষেই শহরে বসবাসের মতো পর্যাপ্ত আয় বা সঞ্চয় ছিল না। ফলে এই ফাভেলাগুলোর দ্রুত প্রসার ঘটে। ব্রাজিলের বড় একটি সামাজিক সমস্যা হল সম্পদের অসম বণ্টন। এটি বিশ্বের অন্যতম বৈষম্যপূর্ণ দেশগুলোর একটি, যেখানে সীমিত সংখ্যক মানুষের হাতে দেশের বেশিরভাগ সম্পদ কুক্ষিগত। São Paulo, Rio de Janeiro এবং সালভাদরের মতো শহরগুলোতে হাজার হাজার ফাভেলা রয়েছে। শুধু রিওতেই রয়েছে 1000-এরও বেশি ফাভেলা। সাও পাওলোতে এই সংখ্যাটা আরও বেশি। ব্রাজিলে অপরাধ প্রবণতা অনেক বেশি। এখানে সহিংস অপরাধ যেমন হত্যা, ডাকাতি ও গ্যাং সহিংসতা প্রায়শই ঘটে থাকে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী প্রতি 1 লক্ষ মানুষের মধ্যে 2021 সালে প্রায় 21.26 জন, 2019 সালে 20.89 জন এবং 2017 সালে প্রায় 30.59 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। 2024 সালে ব্রাজিলে মোট 38,772টি হত্যাকাণ্ড রেকর্ড করা হয়েছে। বিশেষ করে রিও ডি জেনেইরোর অনেক ফাভেলায় স্থানীয় গ্যাং নেতারা পুলিশের চেয়েও বেশি ক্ষমতাবান হয়ে ওঠে। এরা এক প্রকার সমান্তরাল শাসন কায়েম করে। এই কারণেই গ্লোবাল পিস ইন্ডেক্সের 2024 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের 116টি দেশের মধ্যে ব্রাজিল রয়েছে 131তম স্থানে। সেখানে বাংলাদেশ রয়েছে 93তম এবং ভারত রয়েছে 116তম স্থানে। অর্থাৎ শান্তির দিক থেকে আমাদের অঞ্চল ব্রাজিলের তুলনায় এগিয়ে রয়েছে। তবে গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025 অনুযায়ী ব্রাজিল রয়েছে 59তম স্থানে। সেখানে বাংলাদেশ অবস্থান করছে 35তম এবং ভারত রয়েছে চতুর্দশ স্থানে। ব্রাজিলে অপরাধের উচ্চ হারের পেছনে নানা জটিল কারণ কাজ করছে। এর মধ্যে রয়েছে গভীর সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য, সশস্ত্র গ্যাংদের আধিপত্য, দুর্নীতি ও রাজনৈতিক অস্থিরতা, দুর্বল আইন প্রয়োগ ব্যবস্থা, বিচার বিভাগের সীমাবদ্ধতা, দারিদ্র্য এবং বেকারত্ব। তবে ব্রাজিল প্রাকৃতিক সম্পদে অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ। শুধু দক্ষিণ আমেরিকাই নয়, বিশ্বব্যাপী অন্যতম ধনী দেশগুলোর একটি এটি। এখানে প্রচুর পরিমাণে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ, ট্যান্টালাম, সোনা, তামা, রূপা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে।
তবুও এত সম্পদ থাকা সত্ত্বেও ব্রাজিলে দারিদ্র্য ও বৈষম্য ব্যাপকভাবে বিদ্যমান। অর্থাৎ দেশের বিশাল প্রাকৃতিক সম্পদ সবার কাছে সমানভাবে পৌঁছায়নি। ক্লিয়ার ট্যাক্সের 2025 সালের তথ্য অনুযায়ী ব্রাজিলের মোট দেশজ উৎপাদন বা জিডিপি দাঁড়িয়েছে 2.13 ট্রিলিয়ন মার্কিন ডলারে। এর ভিত্তিতে ব্রাজিল বর্তমানে বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতি। তবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফের রিপোর্ট অনুযায়ী পার ক্যাপিটা জিডিপির ভিত্তিতে ব্রাজিল পৃথিবীর 82তম ধনী দেশ। সেখানে বাংলাদেশ রয়েছে 124তম এবং ভারত 119তম স্থানে। ব্রাজিলের সরকারি ভাষা হল পর্তুগিজ এবং এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে পর্তুগিজ ভাষাই রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহৃত হয়। উইকিপিডিয়ার 2022 সালের তথ্য অনুযায়ী ব্রাজিলে ধর্মীয় বিশ্বাসে খ্রিস্টানদের সংখ্যা ছিল প্রায় 75%। সেই সঙ্গে প্রায় 14% মানুষ নিজেকে নাস্তিক হিসেবে পরিচয় দেন। বাকি প্রায় 11% মানুষ ইসলাম, হিন্দু, বৌদ্ধ, ইহুদিসহ অন্যান্য ধর্মের অনুসারী। তবে সাম্প্রতিক সময়, বিশেষ করে 2025 সাল নাগাদ খ্রিস্টান ও নাস্তিকদের সংখ্যা আরও কিছুটা বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করা হয়। ব্রাজিলের সমাজ ব্যবস্থায় সম্পর্কের খোলামেলা প্রকাশ খুবই স্বাভাবিক বিষয়। রাস্তাঘাট, পার্ক কিংবা সমুদ্র সৈকতে জোড়াদের প্রকাশ্যে আলিঙ্গন করতে দেখা যায় প্রায়ই। তাদের আবেগ প্রকাশ করার ধরন বেশ সরাসরি ও উন্মুক্ত। অনেক সময় জনসম্মুখেই আনন্দ, উল্লাস কিংবা ক্ষোভ প্রকাশ করতে দ্বিধা করেন না তারা। ব্রাজিলে এখনও এমন কিছু আদিবাসী গোষ্ঠী রয়েছে যারা আধুনিক সভ্যতা বা বাইরের জগতের সঙ্গে একেবারেই যোগাযোগ রাখে না। অনেক গোষ্ঠী এখনও বিচ্ছিন্ন অবস্থায় সম্পূর্ণ আলাদা হয়ে রেইন ফরেস্টের গভীরে বসবাস করছে। এদের অনেকেই আমাজন রেইন ফরেস্টে থাকে, যা ব্রাজিলের বিশাল একটি অংশ জুড়ে বিস্তৃত। আমাজন বনকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার মোট ৯টি দেশ জুড়ে বিস্তৃত। এই বনভূমির প্রায় ৬০% এলাকা ব্রাজিলের অন্তর্গত। তাই বলা যায় ব্রাজিল ও আমাজনের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। এই বন শুধু ব্রাজিলের জন্য নয়, বরং গোটা পৃথিবীর পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বের মধ্যে সবচেয়ে সমৃদ্ধ জীববৈচিত্র্যের দেশ হিসেবে ব্রাজিলকে ধরা হয়। এখানে রয়েছে প্রায় ৫৫,০০০-এরও বেশি পরিচিত উদ্ভিদ প্রজাতি, ৩,০০০-এর মতো মিঠা পানির মাছ, ৬৮৯ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ১,৮৩২ প্রজাতির পাখি এবং ৭৪৪ প্রজাতির সরীসৃপ। এছাড়া পৃথিবীর সবচেয়ে বেশি পানিবহুল নদী হল আমাজন নদী, যার বড় একটি অংশই ব্রাজিলের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও ব্রাজিল অত্যন্ত সমৃদ্ধ। দেশটিতে রয়েছে নান্দনিক সমুদ্র সৈকত, উঁচু পাহাড়, দিগন্তজোড়া সমতল ভূমি, মনোমুগ্ধকর নদী এবং ঘন বনভূমি। এমনকি বিশ্বের প্রাচীন ডাইনোসরের কিছু জীবাশ্ম ব্রাজিলের দক্ষিণাংশে খুঁজে পাওয়া গেছে।
ব্রাজিলে রয়েছে ট্রান্স-আমাজোনিয়ান হাইওয়ে নামের দীর্ঘ একটি মহাসড়ক, যার দৈর্ঘ্য প্রায় 4000 কিলোমিটার। দেশটি ভৌগোলিকভাবে এতটাই বিস্তৃত যে এখানে মোট 4টি ভিন্ন টাইম জোন বা সময় অঞ্চল রয়েছে। ব্রাজিলের ফুটবল দলের হলুদ জার্সির পেছনে রয়েছে একটি ঐতিহাসিক কারণ। 1950 সালে ব্রাজিলে আয়োজিত ফুটবল বিশ্বকাপের ফাইনালে স্বাগতিক ব্রাজিল দল অপ্রত্যাশিতভাবে উরুগুয়ের কাছে হেরে যায়। সেই সময় ব্রাজিলের জার্সি ছিল সাদা রঙের নীল কলার সহ। এই পরাজয়কে জাতীয় অপমান হিসেবে ধরা হয় এবং অনেকেই বিশ্বাস করতে থাকেন যে সাদা রং ফুটবলের জন্য অশুভ। এরপরই সাদা জার্সি বাদ দিয়ে ব্রাজিল দলের জন্য তৈরি করা হয় নতুন হলুদ রঙের জার্সি, যা আজ তাদের পরিচয়ের অংশ হয়ে দাঁড়িয়েছে। তাই 1951 সালের বিশ্বকাপের পর থেকে হলুদ রঙের জার্সি ব্রাজিলীয় ফুটবলের এক অনন্য প্রতীক ও অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। ব্রাজিলের মুদ্রার নাম হল ব্রাজিলিয়ান রিয়াল, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে BRL। এক ব্রাজিলিয়ান রিয়াল বর্তমানে বাংলাদেশের মুদ্রায় প্রায় ২১ টাকা ৩৪ পয়সা সম্মান। ব্রাজিল নামটি এসেছে পাও ব্রাজিল নামক এক প্রকার লাল কাঠ থেকে। উপনিবেশিক যুগে এই কাঠ ছিল ইউরোপীয়দের কাছে অত্যন্ত মূল্যবান, কারণ এটি থেকে তৈরি হতো উজ্জ্বল লাল রঙের এক ধরনের রঞ্জক পদার্থ। ১৫ শতকে পর্তুগালের নাবিক পেড্রো আলভারেজ কাবরাল যখন ব্রাজিলের ভূখণ্ডে পা রাখেন, তিনি লক্ষ্য করেন যে এই অঞ্চলে প্রচুর পরিমাণে পাও ব্রাজিল গাছ রয়েছে। খুব দ্রুত এই গাছের কাঠ পর্তুগিজদের কাছে এক লাভজনক বাণিজ্যপণ্য হয়ে ওঠে। স্থানীয় আদিবাসীদের সহায়তায় পর্তুগিজরা এই কাঠ সংগ্রহ করে ইউরোপে রপ্তানি করতে থাকে। এইভাবে গাছটির নাম থেকেই দেশটির নাম হয়ে যায় ব্রাজিল। প্রায় ৩০০ বছরেরও বেশি সময় পর ব্রাজিল পর্তুগালের অধীনে উপনিবেশ থেকে বেরিয়ে আসে। দেশটি ১৫০০ সাল থেকে ১৮২২ সাল পর্যন্ত ছিল পর্তুগিজ শাসনে। অবশেষে ১৮২২ সালের ৭ই সেপ্টেম্বর ব্রাজিলের প্রথম সম্রাট প্রিন্স পেড্রো স্বাধীনতার ঘোষণা দেন। বিস্ময়কর হলেও সত্য, এই স্বাধীনতা অর্জনের ঘটনাটি ঘটে একেবারেই শান্তিপূর্ণ উপায়ে, কোনো রক্তপাত ছাড়াই। ফলে ব্রাজিল গড়ে ওঠে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চিররহস্য নামক চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে এবং রুচিশীল বলে মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমন্ত্রণ রইল।